আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণী সাঁতরা নিউ অ্যান্ড আপডেটেড ইতিহাস ও পরিচয়, দাশগুপ্ত কর পাহাড়ি, ক্লাস 10 এই টেক্সটবুকটির প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা এর অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা যদি আরও অন্যান্য প্রকাশনীর বই পড়ে থাকো কমেন্ট করে জানাও। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাও, চারটে সাবজেক্টের প্লে লিস্টের লিঙ্ক পাবে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। সমস্ত প্রকাশনীর বইয়ের প্রশ্ন উত্তর অনুশীলনী কিন্তু আমি ওখানে আপলোড করে দিচ্ছি, তোমরা পরপর দেখে নিতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো চলো, এটা হচ্ছে আমাদের অনুশীলনী শুরু হচ্ছে দেখো পেজ 14 থেকে। এই হচ্ছে অনুশীলনী। প্রথমে দেখো সঠিক উত্তর নির্বাচন করো, এমসিকিউ দেওয়া হয়েছে, আমরা এমসিকিউ এর উত্তরগুলো দেখে নেব। তো দেখো 1 নম্বরের প্রশ্ন কি বলেছে, এদের মধ্যে যেটি শিল্প চর্চা ইতিহাসের ক্ষেত্র নয় সেটি হলো। দেখো এটা হচ্ছে অপশান এ করবে ক্রিয়া। 2 নম্বর প্রশ্ন বলে দেখো সোমপ্রকাশ সংবাদপত্রটি প্রথম প্রকাশিত হয়, উত্তর কি লিখবে? অপশান সি করবে 1858 খ্রিস্টাব্দে। 3 নম্বরের প্রশ্ন, এদের মধ্যে যেটি আধুনিক ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে সরকারি উপাদান হিসেবে পরিগণিত নয় সেটি হলো, উত্তর লিখবে এখানে অপশান ডি করে দেবে, হ্যাঁ, ব্যক্তিগত চিঠিপত্র। 4 নম্বরের প্রশ্ন দেখে নাও, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, উত্তর লিখবে অপশান এ ইংরেজরা। 5 নম্বরের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সাথে? উত্তর হচ্ছে অপশান এ লিখবে চলচ্চিত্রের সঙ্গে। দেখো 6 নম্বরের প্রশ্ন দেখো, বিপিন চন্দ্র পাল লিখেছেন, বিপিন চন্দ্র পাল লিখেছেন কি? উত্তর লিখবে অপশান এ 70 বৎসর। তাহলে তোমাদের এখানে 6টা এমসিকিউ ছিল, হয়ে গেল। আচ্ছা নেক্সট দেখো আমাদের শূন্যস্থান পূরণ কর, বলছে কি 1 ড্যাশ বিকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চারও বিবর্তন ঘটেছে, উত্তর লিখবে সমাজের, কি লিখবে এখানে? সমাজের বিকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চারও বিবর্তন ঘটেছে। 2 নম্বরের প্রশ্ন দেখে নাও, ব্রত আচরণের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ড্যাশ, এখানে ড্যাশে লিখবে ছড়া। 3 নম্বর দেখে নাও, বলছে ড্যাশ রাস্তায় ব্যারিকেড গড়ে শাসকের বিরোধিতা করা হয়েছিল, উত্তর লিখবে এখানে হবে ভারত ছাড়ো আন্দোলন। 4 নম্বরের প্রশ্ন দেখে নাও, ড্যাশ ছিলেন একজন বিখ্যাত বাঙালি যিনি ফটোগ্রাফি চর্চায় বিশেষ খ্যাতি অর্জন করেন, এটা হচ্ছে তোমার হেমেন্দ্রনাথ বোস। কি বললাম? হেমেন্দ্রনাথ বোস। 5 নম্বরের প্রশ্ন দেখে নাও, সরকারি প্রতিবেদনগুলি সংরক্ষিত হয় কি লিখবে? মহাফেজখানায়। হয়েছে? চলো ঠিক বা ভুলগুলো আমরা দেখে নিই। একেরটা কি বলেছে দেখে নাও, ব্যক্তিগত ডায়েরি প্রধানত ইতিহাস চর্চার ক্ষেত্রে উল্লেখযোগ্য উপাদান হিসাবে ব্যবহৃত হয়, এটি হচ্ছে ভুল, আমি তো এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম। ঠিক আছে, দুইয়ের প্রশ্ন দেখো কি বলেছে এখানে, যে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটি একদম রাইট অ্যান্সার। 3 দেখে নাও, ঔপনিবেশিক ইংরেজরা ছিল ভিক্টোরিয়ান শালীনতা বোধে আচ্ছন্ন, এটিও ভুল অ্যান্সার। 4 নম্বর দেখে নাও, মাদ্রাজ ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন ভারতের সর্বপ্রথম ফটোগ্রাফি চর্চার কেন্দ্র, এটি একদম আমাদের রাইট অ্যান্সার। 5 নম্বরের প্রশ্ন, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, এটিও একদম রাইট অ্যান্সার। এবারে আমরা দেখে নেবো, দেখো স্তম্ভ মেলাও। এখানে একের ডাকের দেখো এ কৌশিক বন্দ্যোপাধ্যায়, কৌশিক বন্দ্যোপাধ্যায় হচ্ছে তোমার 4 হবে, ক্রিকেটের সাথে যুক্ত। হ্যাঁ, তাহলে আমি এখানটা এ লিখে দিলাম। বি দেখে নাও, যে গ্র্যামিলিয়ন, বি এরটা হচ্ছে তোমার 3 হবে, মানে এটা এখানে আমি বি লিখে দিলাম, অর্থাৎ খাদ্যাভ্যাসের ইতিহাস। সি দেখে নাও, আখ বারাত, এটা হচ্ছে তোমার দুয়েরটা হবে মোগল যুগ, এটা আমি সি লিখে দিলাম। আর দেখো বঙ্গদর্শন হচ্ছে আমাদের একেরটা হবে বঙ্কিমচন্দ্র, ডি লিখে দিলাম। ওকে, যা নেক্সট দেখে নাও, নৃত্যের ইতিহাস, এটা হচ্ছে তোমার 4 হবে, একটা শিল্প চর্চা, এটা হচ্ছে এ হবে। বি দেখে নাও, খাদ্যাভ্যাসের ইতিহাস, এটা একেরটা করবে। তবে দেখো ফটোগ্রাফির ইতিহাস, সি এরটা হচ্ছে তোমার এটাই হবে দৃশ্য শিল্প। আর খেলার ইতিহাস, এটা হচ্ছে দুয়েরটা হবে বিনোদন। হয়ে গেল। এবার দেখো বিবৃতিমূলক ব্যাখ্যাগুলো দেখে নাও। যেমন এক বলেছে যে সামাজিক ইতিহাসের উপাদান হিসেবে চলচ্চিত্রের ব্যবহার অন্যান্য উপাদানের তুলনায় কম। তো এটার উত্তর হচ্ছে তোমরা করবে ব্যাখ্যা 2 করবে সঠিক অ্যান্সার, যে চলচ্চিত্র অত্যন্ত ব্যয়সাধ্য এবং এর প্রধান উদ্দেশ্য হলো মনোরঞ্জন। ঠিক আছে, এবার দুইটা দেখে নাও, বলছে পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ। তো এখানে ব্যাখ্যা তিনটের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ব্যাখ্যা 3 করবে, যে পোশাক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ।
আচ্ছা, এবারে দেখো এটা অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী হয়েছে। একের প্রশ্ন বলেছে দেখো, সরলা দেবী চৌধুরানী আত্মজীবনীটির নাম কি? ঠিক আছে, উত্তর দেখেন, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 12-তে দেখে নেব। দেখো এই যে জীবনে ঝরা পাতা, ঠিক আছে, তাহলে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি? জীবনের ঝরা পাতা। আচ্ছা, এক হলো। দুয়েরটা বলেছে দেখো, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা পাঠ্য বইয়ের পেজ আমরা 14 নম্বর পেজ দেখব। দেখো এই হচ্ছে সোমপ্রকাশ নামক পত্রিকা, তার সম্পাদক ছিলেন কে? অধ্যাপক দ্বারকানাথ বিদ্যাভূষণ। ঠিক আছে, নেক্সট দেখো তিনের প্রশ্ন বলছে দেখো, একাত্তরের ডায়েরি আত্মজীবনীর রচয়িতা কে? এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 11 দেখে নেব। দেখো একাত্তরের ডায়েরি কে লিখেছে? সুফিয়া কামালের, এটা সুফিয়া কামালের, ঠিক আছে, আত্মজীবনী। নেক্সট দেখো চারের প্রশ্ন কি বলছে দেখো না, পোর্টস টাউনস সিটিজ নামক গ্রন্থটি কার লেখা? পাঠ্য বইয়ের পেজ আমরা 7 দেখে নেব। দেখো এই যে পোর্টস টাউনস সিটিজ নামক গ্রন্থটির উল্লেখযোগ্য দাবিদার কে? দেখো উত্তর লিখবে লক্ষ্মী সুব্রমণিয়ামের। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট হচ্ছে 5, টিনের তলোয়ার নাটকটির রচয়িতাকে লিখে নাই, মুখে বলে দিচ্ছি উৎপল দত্ত। ঠিক আছে, তো আজকের পাঠে আমি এই অবধি রাখলাম। আমি সেকেন্ড পার্টে 2 নম্বরের প্রত্যেকটা অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমরা কোন কোন প্রকাশনীর বই পড়ছো কমেন্ট করে জানাও। তোমাদের প্রকাশনীর বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি এইভাবে সলভ করে দেবো। আর তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।